যা, গাছের শিকড় তো পুরো কেটে দিলাম। repotting করার জন্য টবের মাটিগুলোকে বাইরে বের করে 2-3 দিন রোদ খাইয়ে ভালো করে চালনি দিয়ে চেলে নিলাম, যাতে মাটির সঙ্গে লেগে থাকা শিকড়গুলো আলাদা হয়ে যায়। তারপরে মাটির সঙ্গে মিশিয়ে দিলাম কিছুটা গোবর সার ও তার সঙ্গে দিলাম ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট গোবর সার দেওয়ার পর দিয়ে দিলাম হাড়ের গুঁড়ো, শিং ছিলকা ও কিছুটা পরিমাণে নিমখোল দিয়ে দিলাম। যেহেতু পুরনো মাটি বলে যাতে পোকামাকড় না থাকে তার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ফুরাডন আর কিছুটা নতুন মাটিও মিশিয়ে দিলাম। এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে মাটি থেকে 3-4 বার এদিক ওদিক করে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে ফার্টিলাইজারগুলো মাটির সঙ্গে সম্পূর্ণভাবে ভালোভাবে মিশে যায়। আমার মাটি তৈরি করা হয়ে গেল। এখন সবথেকে ভাইটাল যে কাজ সেটি হলো ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক করা, যেটি গাছের ক্ষেত্রে ভীষণই প্রয়োজন। তার জন্য কয়েকটা খোলামকুচি নিয়ে হোলগুলোকে ভালো করে ঢেকে দিলাম এবং তার উপর দিয়ে দিয়ে দিলাম কিছু পাথরের টুকরো। পাথরের টুকরো দিয়ে দেওয়ার পরে হাফ টবের থেকে কিছুটা কম পরিমাণে মাটি দিয়ে গাছটিকে মাঝখান বরাবর বসিয়ে দিলাম এবং তারপরে উপর দিয়ে প্রয়োজন মতো মাটি দিয়ে দিলাম। এক্ষেত্রে টবের ওপর দিক থেকে 2-3 ইঞ্চির মতো ফাঁকা রাখাটাই শ্রেয়, যাতে পরবর্তীতে খাবার ও জল দিতে অসুবিধা না হয়। ধন্যবাদ।